ব্রাহ্মণবাড়িয়া দুই পছন্দের প্রতীক হাঁস পেলেন রুমিন ফারহানা। বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ বিজয়নগরে একাংশে আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা হাঁস প্রতীক পেয়েছেন। আজ বুধবার দুপুরে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসককে কার্যালয়ে এই প্রতীক বরাদ্দ দেওয়া হয়। গত উনত্রিশে ডিসেম্বর রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আবু বক্কর সরকারের কাছে মনোনয়নপত্র দাখিল করেন। সেখান থেকে ফেরার পথে কর্মী সমর্থকদেরকে উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আপনারা যে মার্কা চান সেই মার্কাই আমার, আপনারা কি মার্কা চান? উত্তরে অনুসারী বলেছিলেন হাঁস মার্কা। এর আগেও তিনি একাধিকবার নির্বাচনে হাঁস প্রতীককে পছন্দের কথা জানিয়েছিলেন। আজ রুমিন ফারহানা সশরীরে উপস্থিত হয়ে হাঁস প্রতীক দাবি করেন। অন্য কোনো প্রার্থী এই প্রতীক দাবি করেননি। পরে রিটার্নিং কর্মকর্তা তাকে এই প্রতীক বরাদ্দ করেন। এরপরে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসনের কার্যালয়ে চত্বরে রুমিন ফারহানা সাংবাদিকদের বলেন, আমি মানুষের সঙ্গে গণসংযোগ চালাতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছি। আমি প্রশাসনকে জানিয়ে আমি আশা রাখব প্রশাসন নিরপেক্ষ থাকবে। এই আসনের দিকে সবার চোখ আছে, পুরো বাংলাদেশেরও চোখ আছে। এছাড়া এই আসনে আন্তর্জাতিক গণমাধ্যমেরও নজর রয়েছে। আমি এই আসনে একজন নারী স্বতন্ত্র প্রার্থী। সার্বিকভাবে বিবেচনায় আমি বলবো, নির্বাচনটাকে যেন কেউ কোনোভাবে কালিমালিপ্ত না করতে পারে, প্রশাসনকে সজাগ থাকতে হবে। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, দলগুলোকেও বলবো যার যার বৃহত্তম স্বার্থে এই আসনে যেন তাদের কোনো কর্মী অসংলগ্ন আচরণ না করে, আইন না ভাঙে, অসভ্য আচরণ না করে। বড় দলগুলোর দায়িত্ব হবে এই বিষয়ে এনশিওর নিশ্চিত করা, কারণ তা না হলে এই দাগ তাদের বাকি সময় বয়ে বেড়াতে হবে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি বর্তমানে সরাইল ও আশুগঞ্জ উপজেলা পুরোটা এবং বিজয়নগর উপজেলার চান্দুরা ও বুধন্তি ইউনিয়ন নিয়ে গঠিত। আসনটি শারীরিক দলের প্রার্থী জামায়াতে উলামায়ে ইসলামী বাংলাদেশ কেন্দ্রীয় সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে ছাড় দিয়েছে বিএনপি। রুমিন ফারহানা ছাড়াও কেন্দ্রীয় ছাত্রদলের সার্বিক সহসভাপতি বহিষ্কৃত ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে আনছে।